Morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা ভিডিও শুরু করছি, নতুন ভিডিও শুরু করছি, একটা ভিডিও না। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, আর পৌনে দুটো থেকে ব্লগ শুরু করছি। আমার সব কাজ কমপ্লিট করে স্নান টান করে তারপরে আজকে ভিডিওটা শুরু করলাম। খুব তাড়াহুড়ো করে কাজগুলো করলাম, তো তার জন্য আর ভিডিও সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আমাকে খাওয়া দাওয়া করে বেরোতে হবে, তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসতে হবে, আর তার সাথে একটা জায়গায় আজকে যাবো ইচ্ছা আছে, তার জন্যই তাড়াতাড়ি করছি। পরে বলছি সে বিষয়ে, নাহলে এখন আরও দেরি হয়ে যাবে যদি একই কথা যেতে গিয়েও দেখাবো আবার এখনও বলবো। তো যাই হোক, সকালবেলা মেয়েকে ব্রেড আর জ্যাম দিয়েছিলাম ব্রেকফাস্টে, আর সোমনাথ খেয়েছে দুধ, আর আমি সব রান্নাবান্না করে স্নান টান করে একদম পুরো ফ্রেশ, এখন শুধু খাবো আর রেডি হবো। চলো সঙ্গে, এই যে মেয়েকে স্নান টানও করিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না। এই যে এখানে সব রেখেছি রেডি করে। ফার্স্টে দেখাই, এইটা তো কালকের তরকারি, কালকের পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা। আর এদিকে করেছি দেখো মাগুর মাছ, সমস্ত সবজি দিয়ে, গাজর, বিনস, তারপরে আলু আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, শিম আছে, সব কিছু দিয়ে মশলা ছাড়া জাস্ট পাতলা ঝোল মাগুর মাছের। আর এখানে রয়েছে কাতলা মাছের তেল, ঠিক আছে। আর এখানে রয়েছে ভাত। বন্ধুরা ঝটাপট করে খেয়ে নিই সবাই, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়ি। ও শোনা মা, খাবা আসো। যেই শুনেছে দিদা আসবে আমার কাছে আর খাবে না, স্নানটাও করতে চাইছিল না, বলে না দিদার কাছে স্নান করবো, বললাম না আমি স্নানটা করিয়ে দিই। তো আমার কাছে জোর করে স্নানটা করিয়ে দিয়েছি, এখন বলছে না দিদা আসলে আমি দিদার হাতেই ভাত খাবো। ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে আমি আর সোমনাথ খেয়ে রেডি হয়ে নি তাড়াতাড়ি।
এই এসব দেখাতে নেই।
কেন এসব কি গোপন ব্যাপার স্যাপার? চলো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, যাব। সোয়েটার নিয়ে নিয়েছি, আর এদিকে এই কুর্তিগুলো ফিটিংস করতে দিতে হবে তাই নিয়েছি। আর এটার মধ্যে একটা শাড়ি রয়েছে, দোকানে দেব। এই তো সোমনাথকে আজকে রেড জ্যাকেটটা পরতে বললাম, কারণ আমার লাল সোয়েটার, দুজনে লাল লাল হয়ে ফিরবো ফেরার সময়। কতদিন পর শ্রেয়াদের বাড়িতে যাচ্ছি, দেখি শ্রেয়া আছে কিনা, অনেক দিন পর দেখা হবে ওর সাথে। তাহলে শ্রেয়ার সাথে, আচ্ছা শ্রেয়ার সাথে আর দেখা হলো না, এই যে শুধু কাকিমার সাথে দেখা হলো, ঠিক আছে। তো আর কি করব, আবার যেদিনকে নিতে আসবো এগুলো সেদিনকে তাহলে ফোন করে আসবো, তাহলে আমার শ্রেয়ার সাথে যদি দেখা হয়।
গরম জিনিস না।
তরঙ্গিনী রিসর্ট। হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন তরঙ্গিনী রিসর্টে। এই রিসর্টটার খবর কে দিয়েছে জানো? এই রিসর্টটার খবর দিয়েছে কার্তিক ভাই। কার্তিক ভাই বলছিল একটা খুব ভালো রিসর্ট আছে নাকি ওদের দেশে, তো যাই গিয়ে দেখে আসি রিসর্টটা কেমন, কি বৃত্তান্ত। এমনি ভিডিও দেখেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এই রিসর্টটার, এত ভালো লেগেছে, তাই এবার স্বচক্ষে গিয়ে দেখে আসতে চাই। যদি খুব ভালো লাগে তাহলে সোমনাথকে নিয়ে, মেয়েকে নিয়ে, জনিকে নিয়ে একদিন চলে আসবো, ঠিক আছে? তো দেখি কেমন। হচ্ছে তরঙ্গিনী রিসর্ট। এখন ভিতরে গিয়ে দেখবো ভেতরটা কি রে।
তুমি পিছনে গেছো, আমি খেয়ালই করিনি, তোমার সোয়েটারটা পুরো একদম সাদা ধুলো হয়ে গেল।
সোয়েটার না, ওটা সোয়েটারটাও পড়ে গেছিল, ঝেড়ে তুললাম। এই দেখো, এটা ভালো করে দেখে নাও সবাই। অসাধারণ একটা জায়গা, মনে হচ্ছে কবে আসবো এই জায়গাটা করে। আমি আর সোমনাথ বসে বসে কফি খাবো গঙ্গার সামনে, আর আমার সোনামা এখানে খেলা করবে দোলনায়। এইটা হচ্ছে রেস্টুরেন্ট, আর রিসোর্টটা রয়েছে ওই সাইডে। তার জন্য ম্যানেজারের পারমিশন নিতে হবে রিসোর্টটা দেখার জন্য, আর রেস্টুরেন্ট দেখার জন্য পারমিশন লাগবে না, তাই আমি ঢুকে পড়েছি। এই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে সবাই খাওয়া দাওয়া করছে চেয়ার টেবিলে বসে। আর এদিকে সবাই, এদিকে বাচ্চাদের খেলার জায়গা, এখানে বসার জায়গা। অসাধারণ, অসাধারণ। এবার শুধু ওই পারমিশনটা নিয়ে রিসোর্টের দিকটা একটু যদি দেখতে পারি। যদিও ইউটিউবে ব্লগে সবই দেখে নিয়েছি, তবুও চোখের সামনে দেখার একটা আলাদা শান্তি না। ওয়াও, দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর ঘর।
পটি নিয়ে
আমি এই ঘরে থাকবো তোমাকে নিয়ে।
বড় দোলনা, এই দোলনা, বড় দোলনা। দুদিন থাকতে হবে সেখানে,
দুদিন থাকলে মনের সুখ, মনের আশ মিটে যাবে।
জনকে নিয়ে আসতে হবে।
জনিও থাকতে পারবে না, ওরা বলে দিয়েছে জনিকে রাখা যেতে, আনা যেতে পারে, কিন্তু তার ঘরে, ঘরের বাইরে আনানো যাবে না, ঘরের মধ্যে রাখতে হবে।
এখানে কুকুরগুলো ঘোরাফেরা করছে, তো পটি ফটি তো ঘরের মধ্যে হবে না।
কি সুন্দর জায়গাটা, সত্যি অসাধারণ। মানে ফোনে ভিডিওতে ঠিক যেমনটা দেখেছিলাম, সামনে এসেও ঠিক তেমনটাই দেখলাম। ভীষণ সুন্দর জায়গা। আর ঘরগুলোর মানে ফ্রন্টটা, ঘরের ফ্রন্টগুলো জাস্ট দেখার মতো। তারপরে ধরো উঠোন বলে যে জায়গাটা, সেটার সামনেই বসার জায়গা, মানে দোলনা টোলনা দিয়ে সবকিছু দিয়ে পারফেক্ট খাওয়া দাওয়ার জায়গা। এখানে শুনে নিলাম মাথা পিছু দু হাজার টাকা করে লাগবে পার নাইট।
পার নাইট দু হাজার টাকা করে মাথা পিছু, খাওয়া দাওয়া সমেত, তিন বেলা খাওয়া সমেত, থাকা সমেত পার নাইট মাথা পিছু দু হাজার টাকা। আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানো?
গুপ্তিপাড়া ঘাট,
গুপ্তিপাড়া ঘাট কিনা জানি না, ফ্রন্টটা দেখো কোথায়।
গুপ্তিপাড়া ঘাটটা ওইটা, ওই ওই ওইটা গুপ্তিপাড়া ঘাট। গেল বর্ধমান।
সোমনাথ, এই জায়গাটা তো দারুণ, যেখানটা আসলাম সেই সুন্দর।
হুম,
গরম গরম কফি, যার যার লোভ লাগছে চলে এসো।
ভালো আছি।
এই যে কাকিমার হাতে কফি খেতে।
অনেক দিন পর দেখা হলো।
অনেক দিন পর দেখা হলো কাকিমার সাথে। সেই কোচবিহার যাওয়ারও অনেক আগে এসেছিলাম, কোচবিহার যাওয়ারও আগে।
হাই।
চলো খেয়ে নি।
আমি আজকে ভাবছি সারাদিন যে আমি ফোন করে বলবো কিরে তোদের আর আসতে হবে না আমার বাড়িতে, থাক ভুলে যা।
হুম, না ভুলে যাইনি, রোজ মনে পড়ে।
যাই হোক, দুই তরফ থেকেই মনটা টেনেছে বলে আজকে এসেছিস।
আমরা এই আসার পর এই মেয়ের ম্যাডাম ওই ভর্তি ভর্তি, আজকে মেয়ের ভর্তি হলো, কালকে পরশু দিনে বই নিয়ে আসলাম, এই করতে করতেই। না ড্রয়িং কপিটা একটা ছিল এক্সট্রা দিয়েছিল ওরা ছিল।
আর অ্যাবাকাসটা স্পিরিটে মলাট দেয়নি, তাই আমি লাগিয়ে দিয়েছি। স্পিরিট অ্যাবাকাস মলাট নেই।
তোমাকে তাহলে এক্সট্রা তাহলে কত দিতে হচ্ছে?
এক্সট্রা খরচা হচ্ছে একশো নব্বই আর দুশো।
ইয়ে
আরে আমি শান্তিপুর থেকে
কি
ভিডিও ফিডিও কিছু করেছিস?
ডাইরেক্ট আবার ঢুকলাম, ঢুকে বাড়ি ঢুকলাম, এখন যাবো সিরাজগঞ্জ।
না না ব্যবসার কাজে বেরিয়েছিলাম। বাবা দুজনে মিলে আলপনা আলপনা দিয়েছে দেখো দুজনে মিলে।
দেখা হলো না তো আজকে তো আর না
হুম, আমরা কত কিছু করলাম, উনি এসে এইটুকু দেখছি।
কিছুক্ষণের জন্য গেছিলাম, আধ ঘন্টার মতো ছিলাম হয়তো।
বাবা ভালোই হয়েছে কিন্তু, এটা ইয়ে দিয়ে নিচে করলে লাল মেঝেতে বেশ ভালোই ফুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সাদা মেঝে।
ও
কিন্তু এই ডিজাইন, বাবা এই ডিজাইনটাই তো এইদিকে নেই হলে ভালো হতো, এইটা আলাদা, এটা
আরে ওখানটা মেকআপ এটা তো টেম্পোরারি, এটা পার্মানেন্ট না,
ঠিক আছে, আগে থেকে দেখি তো ভাই, মার্কেট
ও
এটা
কি হচ্ছে
এটা
প্র্যাকটিস হচ্ছে,
না
ট্রায়াল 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 হচ্ছে।
ট্রায়াল হচ্ছে। ওরম না শোনা, ওরম না, এ দেখো ছেড়ে ছেড়ে, এ দেখো ছেড়ে ছেড়ে, এ দেখো।
জানি না কেমন হচ্ছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
বন্ধুরা চেঞ্জ করে নিলাম, আর চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি। আর সব কিছুই আছে রান্না বান্না, শুধু ভাতটা করতে হতো, ভাত বসিয়ে দিয়েছি। আর এই অর্ডারের শাড়িগুলো সব নিয়ে আসলাম, এদিকে রয়েছে। সোমনাথ গেল হচ্ছে অ্যাড্রেসগুলো প্রিন্ট আউট করতে, আসলে পরে ওই শাড়ির মধ্যে ঢোকানো কাজ আমার, তোমরা জানো, ওটা করব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে? খুব টায়ার্ড লাগছে, চলো পরে আসছি। আজকে আমার দোকানে গেছিলাম, আমার দোকানে গিয়ে তোমাদের অর্ডারের জিনিসগুলো আনলাম, আর আমার দোকান থেকে এইটা নিয়ে এসেছি আজকে। কেমন লাগছে?
আর এইগুলোর রিলসও করেছি, আরও দুরকম কালার আছে, সাদা কালোর ওপর আছে আর সাদা লালের ওপর আছে, আর এই সাদা তুতের ওপর আছে। তো আমি সাদা আর তুতের ওপরটা নিয়ে নিয়েছি আমার জন্য। আরও আছে, তোমরা যদি চাও তোমাদেরকে সাদা তুতেটাও এনে দিতে পারবো, আবার সাদা লালটাও এনে দিতে পারবো, সাদা কালোটাও এনে দিতে পারবো। রিলসটা ছাড়বো যখন, তখন বাকি কালারগুলো দেখে তোমরা বুক করে যদি পছন্দ হয়। টু পিস এগুলো, ওড়না নেই কিন্তু। আর আমায় আমি জীবনে প্রথম ভি কাট গলা পরলাম, সবসময় গোল কাট পরি, জীবনে প্রথম ভি কাট নিলাম। জানি না আমাকে, হ্যাঁ জানি না আমাকে মানাচ্ছি না মানাচ্ছে কিনা, কারণ আমি ভি কাট কোনোদিন পরিনি আগে, প্রথম, তো কেমন লাগছে গোল কাট পরে অভ্যাস।
ও, এটাকে ভিখার বলে মানাচ্ছে, তোমরাই বলো।
ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে কিনে নাও। চলো।
বন্ধুরা, আমার বাবা এখন স্নান করতে গেছে আর আমি এখন শুয়ে আছি এখানে, মানে এখন একটু গল্প করব, টাইম পাস করতে পারছি না, ওর জন্য গল্প করবো বসে বসে। আর সোমবার থেকে আমি স্কুলে যাব, স্কুল খুলে যাবে আর কি, স্ট্যান্ডার্ড টু উঠে পড়বো। আর নতুন নতুন বইয়ে মলাট দেওয়া হয়ে গেছে, এই স্কুলে যাব কদিন পর, সোমবারে যাব। আর জনি খেলা কি করছে, আর আমি এখানে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। শুভরাত্রি। তোমরা কি সবাই ঘুমিয়ে পড়েছো রাতে?
কেউ ঘুমায়নি এখন, কটা বাজে যে সবাই ঘুমাবে? এখন সবাই বিছানা করছে।
রাত আমাদের এখানেও রাত, ওদের ওখানেও রাত।
হুম
ওরা মানে সকালে ভিডিও দেখে, এখন দেখে না।
হুম।
তো হ্যালো বন্ধুরা,
গুড মর্নিং। বাজে হচ্ছে কটা? নয় জানুয়ারি সকাল এগারোটা সাত।
কি করে এই ড্যাশগুলো,
তো সকালবেলা মেয়ে, হ্যাঁ
এই ড্যাশগুলো কি হবে বুঝবো কি করে?
ওই গল্পটা ভালো করে পড়তে হবে, বাংলার বইটা ভালো করে পড়তে হবে, তারপরে বুঝবা তুমি। ঠিক আছে। মেয়ের ম্যাডাম এখনো আমি পাইনি খুঁজে, খোঁজ খবর চলছে, যতদিন না পাচ্ছে আমাকেই কিছুটা নিয়ে বসতে হবে, আর বর্ষাও নিয়ে কিছুটা নিয়ে বসবে। সকালবেলাকার উঠে এদিকের অ্যানালিসিসের কাজবাজ চলছে, আবার এইদিকে কুরিয়ারের এখনই নিয়ে বসবে। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে স্নান করতে যেতে হবে। স্নান করে যথারীতি তারপরে আমি এগুলো টেপ করব। কালকে রাত্রিবেলা প্যাকেজিং করে রেখে দিয়েছি, সকালবেলায় এখন টেপ করব, টেপ করে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো। আজ জমা দিলে সাত দিনের মধ্যে পৌঁছে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে সকালবেলাকার আপডেট। তো আমি জানি না ও ব্লগটা আবার আজকের ব্লগটা কখন শুরু করবে, কি করবে কিচ্ছু জানি না, কি করছে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। আর আমারও কিছু ভিডিও যেগুলো কুচবিহারে গিয়ে শ্যুট করেছি সেগুলো আজ পোস্ট করবো কাল করবো হচ্ছে না, কারণ এই সেই কিছু প্রোডাক্ট যেগুলো অর্ডার করেছিল সেগুলো ছাড়লাম, আবার কালকে নতুন প্রোডাক্ট রিলস করার পর আবার নতুন প্রোডাক্টের অর্ডার এসছে, সেইগুলো এইগুলো করতে করতেই দিন কভার হয়ে যাচ্ছে। প্লাস এই মেয়ের ম্যাডাম স্কুলের ভর্তি করিয়ে আসা হয়েছে কালকে, তার আগের দিন বই নিয়ে আসা হয়েছে, বইয়ের মলাট ফলাট দিয়ে যাবতীয়, না মলাটটা আমি দিইনি, ঠিক আছে, আমি যেখান থেকে করাই তো ওই ভদ্রলোকের কাছ থেকে, তো ওনার ওখান থেকে করিয়ে ঠরিয়ে নিয়ে এই সময় নিয়েই ব্যস্ত ব্যস্ত চলছে, ঠিক আছে। একটুখানি ফ্রি হলে আজকে মনে হয় আমি হয়তো মেবি এডিটে বসতে পারবো, তবে তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে আগে এগুলো কুরিয়ার করে দিয়ে আসতে হবে, আর তার আগে স্নান টান করতে হবে, এইগুলো তো রয়েছে, লাভ লাভ লাভ। তো চলো এই হচ্ছে সকালবেলাকার আপডেট। বাট এই ব্লগটা যেহেতু কালকের সঙ্গে মার্চ হবে, তো আমি এখন বলতেও পারছি না যে রাত্রিকাল আগত, এখন সকালকাল আগত, ঠিক আছে, বেলাকাল, দুপুরবেলার দিকে আগত, দুপুরবেলা কামিং আসছে, ঠিক আছে। কি গো?
হ্যালো বন্ধুরা, তো সোমনাথ তো তোমাদেরকে সকালবেলা গুড মর্নিং বলেই দিয়েছে, তাও আমি একবার আসলাম তোমাদেরকে গুড মর্নিং বলতে। এখান থেকে কালো কালো ছাপ লাগছে না, তবুও আমি আসলাম একবার গুড মর্নিং বলতে। আজকে ভিডিওটা তোমাদের কাছে লেট করেই যাচ্ছে, কারণ আজকে আমি ব্লগ বানাবো না, আজকে আমি একটা অন্যরকম ভিডিও করব ইচ্ছা আছে। সেটার সময়টা বের করব কখন সেটাই বুঝতে পারছি না, হয় দুপুরবেলা করবো আর নালে পরে সন্ধ্যাবেলা করব। একটা স্পেশাল ভিডিও আনবো আজকে, ঠিক আছে, ব্লগ করবো না, তার জন্যই ভাবলাম যে আজকে কি রান্নাবান্না করছি সেটা তো তোমাদের জানাই হবে না, প্লাস আজকে কোনো আপডেটই তোমরা পাবে না। যদি আজকে স্পেশাল ভিডিও করি একটা, তা সেই স্পেশাল ভিডিওটা কালকে সকালে পোস্ট হবে। তো আজকে সারাদিনের কোনো আপডেট কি করলাম, কি বাঁচলাম না মরলাম, খেলাম, কিছুই তোমরা জানতে পারবে না। তার জন্য গতকালকে ভিডিওর সাথে আজকের ভিডিওটা ম্যাচ করে তোমাদের কাছে আমি পৌঁছে দেবো একটু পরেই, ঠিক আছে। এখন সময় হচ্ছে পৌনে দুটো বাজে, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মেয়েকে স্নান করাবো আর আমি স্নান করব। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে ওই স্পেশাল ভিডিওটা বানাতে বসবো। আর যদি মনে হয় না খাওয়া দাওয়ার পর ভালো লাগছে না, তাহলে সন্ধ্যে সন্ধ্যাবেলা করে বানাবো, ঠিক আছে। আজকে যেহেতু ব্লগ করিনি, ওই ভিডিওটা আমাকে বানাতেই হবে, নাহলে কালকে তোমরা পাবেটা কি। তো চলো আমি একটুখানি তোমাদেরকে আপডেট দিয়ে দিই কী করছি না করছি। আমরা এখন সবাই, আমার রান্না বান্না তো এখানে হয়ে গেছে, এখন এগুলো শুধু ঘরে নিয়ে যাওয়ার পালা। এদিকে গ্যাস ট্যাস সব কিছু মোছা হয়ে গেছে, রান্না করে ভাতটা আর তরকারিটা ঘরে নিয়ে যাব, দিয়ে স্নানে ঢুকবো, ঠিক আছে।
এখানে রান্না করেছি আজকে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ফুলকপি ভাজা, যেটা খেতে আমি মারাত্মক ভালোবাসি জানো তো। গরম ভাতে ফুলকপি ভাজা হলে আর কিছুই লাগে না। আর তার সাথে করেছি আজকে কাঁচা মাছের ঝোল, তা আবার হাতে মাখা, হাতে মাখা কাঁচা মাছের ঝোল। এমনিতে এর আগেও একবার কাঁচা মাছের ঝোল আমি করেছিলাম, কিন্তু সেটা হাতে মাখা ছিল না, আজকেরটা হাতে মেখে করেছি। মানে কড়াইয়ের মধ্যেই মাছ মশলাপাতি সব কিছু দিয়ে মাখিয়ে, হ্যাঁ কড়াইয়ের মধ্যে সব মশলাপাতি নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে কড়াই ধরে বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এটা দেখা যাক খেতে কেমন হয়, দেখে তো সেই লাগছে, বোঝাই যাচ্ছে খুব ভালো হবে। আর এখানে এঁঠো বাসন জড়ো করা আছে, দিদি এসে মেজে দিয়ে গেলেই ব্যাস। আর আমার ঘরের কাজ হয়ে গেছে, ঘরটর মোছা হয়ে গেছে। সোমনাথ এখন যাচ্ছে হচ্ছে কুরিয়ার অফিসে, ওই যে রেডি, এখনই বেরোবে। মেয়ে কোন ঘরে, বড়দির ঘরে না ঠামের ঘরে?
আছে বড় মার।
তো মেয়েকে ডাকবো, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব। সোমনাথ এটা দিয়ে আস্তে আস্তে আমাদের স্নান হয়ে যাবে। পরে সোমনাথ বাড়িতে আসলে একসাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি।
এই ব্লগ শুরু করলে এখানে শেষ করে দিচ্ছ?
না শুরু করিনি তো, কালকের ব্লগটা এন্ড করছি।
আগে এন্ড।
হ্যাঁ এন্ড। আজকে ব্লগ করছি না, আজকে একটা স্পেশাল ভিডিও বানাবো, তার জন্য দেখি দুপুরবেলা বসতে পারি, সন্ধ্যাবেলা বসতে পারি, একটা স্পেশাল ভিডিও বানাবো তোমাদের জন্য। অনেকদিন ধরে রিকোয়েস্ট করছো তোমরা, তার জন্য আজকে ভাবছি বানাবো, ঠিক আছে? চলো টাটা। ওরে বাবালে কি খুশি, টাটা।